আজকে আটই শ্রাবণ, আমার বাবার সেকেন্ড বাৎসরিক কাজ আজকে। সকালবেলা উঠেই আজকে স্নান দান করে নিলাম, করে টোরে নিয়ে আমার বর সব পুজোর বাজার টাজার এনে দিল, আমার বাবার জন্য মালা মিষ্টি টিষ্টি সব এনে দিল। তারপর আমি একটু পুজো করে নিয়ে বাবার কাছে একটু ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে আমি একটু গীতা পাঠ করব। জানি না ক্যামেরায় বাঁ হাত কেন দেখাচ্ছে, আমি ডান হাতেই করছিলাম। এটাকে আমি কিছুতেই সোজা ঠিক করতে পারলাম না। তো তোমরা কিছু মনে করো না, ভেবো না আমি বাঁ হাতে করেছি, আমি ডান হাতেই করেছি। তো যাই হোক, বাবার কাজ আজকে আমার গতবারও মানে প্রথম বছরকে ছিল, বাড়ি গিয়ে সব করেছিলাম, গয়া গেছিলাম বাড়িতে। আমরা বৈষ্ণব তো পঁয়তাল্লিশ দিনের মাথা আমাদের বৈষ্ণব মাতে যেটা সেটাও করেছিলাম, কীর্তনও দিয়েছিলাম, মানুষজন বলে মানে অনেক বড় করে করেছিলাম। তো এবার আর হলো না, আমি যেহেতু ব্যাঙ্গালোরে রয়েছি, তো ব্যাঙ্গালোরে কী করে কী করব। সব মানে আমাদের বাঙালি রিচুয়ালে যেরমভাবে হয় সেরমভাবে তো ব্যাঙ্গালোরে সেরমভাবে করা যায় না। তো খুবই মন খারাপ লাগছে। আমরা আমার মা বড়দি এক জায়গায়, আমার মেজদি এক জায়গায়, আমি এক জায়গায়। গতবার সবাই এক জায়গায় ছিলাম, আমার ভাই নেই, আমরাই তিন বোন। আমি বাবার মুখে আগুন দিয়েছিলাম, বাবার ইচ্ছা ছিল যে আমি তার ছেলে, ছোটো মেয়ে, তো তাই জন্য আমি তার মুখে আগুন দিয়েছিলাম, আমি তার কাজ করেছিলাম। ভাবতে পারছি না বাবা আজকে আমাদের মধ্যে নেই। অনেক চেষ্টা করেছিলাম বাবাকে বাঁচানোর, কিন্তু কিছুতেই পারলাম না। আমার বাবার এই সময় চলে যাওয়ার সময় হয়নি, হঠাৎ করে ক্যান্সার ধরা পড়ে, আর একটু সময় দেয়নি। যখনই কলকাতায় খবর পেয়েছি সঙ্গে সঙ্গে আমি ব্যাঙ্গালোরে নিয়ে এসেছি। অনেক চেষ্টা করেছি, কিন্তু ওই যে তার নিয়তি ছিল ওইটুকু। অনেক চেষ্টা করার পরেও তাকে পারিনি। তো ভাবলাম আজকে বাবার কাজ, বাড়িতে একটু কীর্তন দেব, তো কিছু করবো, দু চারজন বলে একটু খাওয়াবো, কিন্তু পারলাম না। আমাদের বাড়ির মালিকটা, যে বাড়িটা ভাড়া থাকি, বাড়ির মালিকটা ভালো না, জানি না তামিল ভাষা না তাহলে তেলেগু কানাড়া যাই হোক হবে, নর্থ ইন্ডিয়ান সাউথ ইন্ডিয়ান লোক, খুবই মানে কীরকম একটা বদমেজাজি, যাই হোক করতে দিল না। তাই জন্য আরও বেশি মনটা খারাপ লাগছে।
তো যাই হোক, আমাদের পাড়ার গ্রামের মানে এক দাদু দিদিমা আছে ব্রাহ্মণ। আমি যাই করি না কেন তাদের কাছে পুজো পাঠ যাই করি না কেন তাদের কাছ থেকে পারমিশন নিয়েই সব করি। তা আমি তাদেরকে জানালাম যে দিদিমা আমি কী করব। তা দিদিমা বললো মন খারাপ করিস না, বাবার কাছে জল মিষ্টি দিয়ে পাঁচ রকম মিষ্টি দিয়ে তুই একটু গীতা পড়ে নিস, আর বাবার নামে কিছু পয়সা তুলে রাখিস। আমি নভেম্বরে যখন তুই যখন নভেম্বরে বাড়ি যাবি তখন গিয়ে বাবার নামে একটা গীতা পাঠ আর কীর্তন দিয়ে দিস। তা আমি গীতার দিদার কথা শুনে আমি গীতা পাঠ করে নিলাম বাবার কাছে বসে, যেটুকু পারলাম করলাম, কী করা যাবে। তো ভাবতে পারছি না বাবা আজ আমাদের মধ্যে নেই। বাবা তো চলে গেল, কিন্তু আমরা কেউ ভুলতে পারছি না আমার বাবাকে। আজও যেন মনে হয় যেন বাবা কাছেই আছে। সব থেকে কষ্ট লাগে আমার মাকে দেখলে। আমার মাটা একা থাকে, তিন বোনের মধ্যেও থাকে, কিন্তু তারও ইচ্ছা হয় না জামাইদের মধ্যে থাকি, জামাই মেয়ের মধ্যে। তো কিছুদিন থাকে, নিজে একাই থাকে, ওইটাই খারাপ লাগে। মানে আমাদের থেকে মার বেশি মনটা খারাপ লাগে, যেহেতু সে একা একা থাকে। স্বাভাবিক সব সময় খেতে বসতে উঠতে সব সময় মারই বেশি মনে হয়। তো বাবা চলে যাওয়ার পর থেকে মা মা সেই শোকটা কাটিয়ে উঠতে পারেনি এখনও। মানে মা খুবই চিন্তা করে, এমন কোনো দিন নেই মা কান্নাকাটি করে না। আমরা বুঝাই তিন বোন, তবুও তার মন তো মানে না, একা থাকে, হাই প্রেশার হয়ে গেছে। বাবার চলে যাওয়ার পর থেকে একটা টেনশন করে, কতবার পড়ে গেছে, এবারেই পড়ে গিয়ে হাত ভেঙে অপারেশনও হয়েছে। তোমরা সবাই আমার বাবার জন্য আর বাবার আত্মার শান্তি কামনা করো, আর ভগবানের কাছে প্রার্থনা করো আমার মাকে যেন আমরা তিন বোন ভালো রাখতে পারি।